পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, মা সর্বমঙ্গলা মন্দির। কেদারেশ্বর মহাদেব, মা সর্বমঙ্গলা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামীজি এবং স্ব স্ব ইষ্ট সকলের জন্য কল্যাণ সাধনা করে ভগবানের কাছে এই প্রার্থনা। সকলে নিশ্চিত কুশলে আছেন। আজকে আমরা রামকৃষ্ণ গল্প কথা পড়ব, আলোচনা করব। তা আজকের প্রথম গল্প সব একাকার, যতটা হয়েছিল তার পরের গল্প হচ্ছে। রানী রাসমণির কালীবাড়িতে একসময় একজন ভাব উন্মাদ সাধু এসেছিলেন। তিনি একদিন খেতে পাননি, অথচ কারো কাছে খাবার চাইতেও যাননি। সেই সাধু একটা কুকুরকে এঁঠো পাতা খেতে দেখে তার কান ধরে বললেন, তুম খাতা হামকো নেই দেতা। এই বলে তার সঙ্গে খেতে লাগলেন। তারপরে মা কালীর মন্দিরে গিয়ে এমনি স্তব করছিলেন যে মন্দির যেন কেঁপে উঠছিল। পরে তিনি যখন চলে যাচ্ছিলেন তখন শ্রীরামকৃষ্ণের কথা মতো হৃদয় সেই সাধুর সঙ্গে খানিক দূর গেলেন। সাধু হৃদয়কে আসতে দেখে বললেন, কেউ আতা? হৃদয় বললেন, কিছু উপদেশ প্রার্থনা করি। সাধু বললেন, যখন এই খানার জল আর গঙ্গার জল এক জ্ঞান হবে, আর ওই সানাইয়ের শব্দ আর অন্য শব্দ এক জ্ঞান হবে, তখন ঠিক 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 জ্ঞান হবে। ভারী সুন্দর। আমরা গল্পটা আর একটু অন্যরকম, একই গল্প প্রায় যেন একটু অন্যরকম জানা আছে প্রসঙ্গটা। হৃদয় ঠাকুরকে মাঝে মাঝে নানা রকম প্রশ্ন করতেন, জ্বালাতেন। তা একদিন বলছেন শ্রীরামকৃষ্ণ দেবকে, মামা তুমি তো ব্রহ্মজ্ঞানী ব্রহ্মজ্ঞানী বলো, সেটা আমাকে কেমন দেখাবে? শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, আচ্ছা ঠিক ঠিক সময়ে তোমাকে দেখাবো। তা একদিন একটি সাধু এইভাবে এসেছে। সে সাধুটি চট পরে আছে, ছেঁড়া চট পরে আছে। তা খিদে পেয়েছে, একদিন খায়নি হয়তো, হতেও পারে, এই গল্পেতে যখন বলছেন হতে পারে। তারপরের দিন খাওয়ার ঘন্টা পড়েছে। এখন তো সব দক্ষিণেশ্বরে নিচ্ছিদ্র অবস্থা, আর টাকা দিয়ে আগে নাম লেখাতে হয়, 100 টাকা করে সম্ভবত নেয়। তবে দুপুরে প্রসাদের ব্যবস্থা থাকে, মায়ের প্রসাদ যারা ভোজন করবেন। আগে এরকমটি ছিল না, ঘন্টা পড়ে যেত, যে কয়েকজন আসতো তারা বসে খেয়ে নিত।
এই চটপড়া সাধুটিও গেছে মায়ের প্রসাদ খাবে, হয়তো একদিন অভুক্ত আছে। ওখান থেকে চটপড়া দেখে ওকে বার করে দিয়েছে। সাধুর চিহ্ন তো নাই, চটপড়া লোক, পাগল, বার করে দিয়েছে। তো সেই সময় হৃদয়কে বললেন শ্রীরামকৃষ্ণদেব, আরে পাগল নয়, তুমি যে আমাকে ব্রহ্মজ্ঞানী ব্রহ্মজ্ঞানী জিজ্ঞেস করছিলে কিরকম, এই লোকটিকে তুমি জিজ্ঞাসা করো, এই সাধুই তোমাকে উত্তর দেবে, একেই তুমি ফলো করো। তা হৃদয় ওই সাধুটিকে অনুসরণ করল। সাধুটিকে অনুসরণ করলো মানে একটু দূরে দূরে হলেও তাকে ফলো করছে। দেখলো সাধুটি ওই ডাইনিং হল থেকে খেতে দিল না, বেরিয়ে গেল, ভোজনালয় থেকে বেরিয়ে গেল। দিয়ে খানিকক্ষণ অপেক্ষা করছিল, তারপরে ভোজন শেষে পাতা সব ফেলে দিল। দু চারটে কুকুরও জড়ো হয়েছে, অনেকে খাবার নষ্ট করে তো। তারপরে সেই চটপড়া সাধুটি তখন একটা কুকুরের কান ধরেছে, তা কান ধরে সরিয়ে ওখান থেকে কিছু খেলো, তা ক্ষুণ্ণিবৃত্তিক হলো। তা তুম খাতা হো হামকো নেই দেতা, অর্থাৎ এই যে কুকুরটি তিনিও যেন মায়েরই অংশ বিশেষ, এটি তার ভাবনা। সব জীব জগৎ মাময়। তুম খাতা হো হামকো নেই দেতা, তুমি সব খেয়ে নিচ্ছ, আমাকে দিচ্ছ না। কুকুর সাধারণত খাওয়ার, অপরিচিত কুকুর সাধারণত খাওয়ার বাধা দিতে গেলে কামড়ে টামড়ে দেবে, কিন্তু ও কিছু করলো না, কানটা ধরে একটু সরিয়ে দিল, কুকুরও সরে গেল, ও সেখান থেকে খানিকটা খেয়ে নিল। দিয়ে হৃদয়রাম তো ফলো করছে, ঠাকুর বলে দিয়েছেন। দিয়ে সেই খানিকটা এগুতে আছে, হৃদয়রামও পেছনে পেছনে যাচ্ছে। খানিকটা এগানোর পরে হৃদয়রাম খানিকটা গেছে, তারপরে সাধু বলছে, হামারা পেছ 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 কেউ আতা, আমার পেছনে পেছনে তোমরা কেন তুমি কেন আসছো? তা দিয়ে একটা নাকি ইট তুলেছিলেন, ইট মানে ছোট, ভয় দেখানোর জন্যে। তার হৃদয় হাত জোড় করেছিলেন, আমাকে মারতে হবে না, আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসার জন্য এসেছি। তখন সে ইট ফেলে দিল, বাতাও। তখন বললেন তুমি বলো। তখন হৃদয়রাম প্রশ্ন করেছিলেন, এই ব্রহ্মজ্ঞান কাকে বলে বা ঈশ্বর অনুভূতি হয়েছে কি করে বুঝব? তখন তিনি বলেছিলেন, এই খানার জল আর গঙ্গার জল এক জ্ঞান হবে। খানার জল মানে এই ডোবার জল, ডোবাখানা, ড্রেনের জল, যাই হোক, এবং গঙ্গার জল এক বোধ হবে। নর্দমা কা পানি और गंगा का पानी एक ही होगा। और एक সানাইয়ের শব্দ আর যে কোনো শব্দ এক জ্ঞান হবে। অর্থাৎ প্রিয় শব্দ সানাইয়ের শব্দ আর যে কোনো শব্দ, কোথায় ব্যাঙ ডাকছে, কোথায় পাখি ডাকছে, কেউ বকাঝকা করছে, সব শব্দই সানাইয়ের শব্দের মতো লাগবে। অর্থাৎ ওই মায়ের গানে আছে না, যা কিছু শব্দ আছে সবই মায়ের কথা বটে। শুধু কালী কথা তা কালী কথা নয়, যা কিছু সংসারে শব্দ সবই মায়ের কথা, মাই তার ভিতরে আছেন। এই সানাইয়ের শব্দ এবং যা কিছু সংসারের শব্দ সবই জ্ঞানের কথা হবে, সবই এক বোধ হবে, অর্থাৎ সবই ঈশ্বরীয় কথা বোধ হবে, প্রিয় বোধ হবে। তখনই তার ঠিক ঠিক জ্ঞান হয়েছে বা তিনি ব্রহ্মজ্ঞানী। ভারী সুন্দর এই গল্পটি। এটি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেবের ব্রহ্মজ্ঞানের উপদেশ দিতে গিয়ে হৃদয়রামকে ওই সাধুর দৃষ্টান্ত দিয়ে বা সাধুকে দর্শন করিয়ে সাধুর কাছ থেকে সেই শব্দ রাশিগুলো হৃদয়রামকে শ্রবণ করিয়েছিলেন। তারপরে হৃদয়রাম দেখলেন সেই সাধুটি তাকে বলে দেওয়ার পরে পাশ ফিরিয়ে দেখলেন আর সাধুটি নাই, অর্থাৎ কেবল হৃদয়রামকে জ্ঞানের জন্যেই যেন সাধুটি এসেছিলেন। তা হৃদয়রামের জ্ঞান হোক নাই হোক, অবশ্যই জ্ঞান হয়েছে, অবশ্যই ঠাকুরের পার্ষদ হিসাবে এসেছিলেন। পার্ষদ মানে সেবা করেছেন, পার্ষদেরই ঠাকুর দাদা, ঠাকুর পার্ষদেরই বড়। তা দেখুন, যিনি কাছে থাকেন, সেবা করেন, সেবার সঙ্গে একটু বকাঝকাও করেন, তাই বলে সেটা নিলে, বকাঝকাটা নিলে হবে না। যিনি সজ্জন ভালো সাধু ব্যক্তি হবেন তার ভালো কথাটাই নিতে হবে। তিনি কি করে সেবা করেছিলেন, কি করে সাধন ভজনের সময়ও ঠাকুরকে সুন্দরভাবে যত্ন করে তুলে ধরেছিলেন, এটি মূল কথা। আরেকটি করা যাক, 14 মিনিট হয়েছে, ছোট করে। রামের মহিমা, নামের মহিমা। রামের মহিমা আগে হয়েছে, এক চিন্তা রাম চিন্তার কথা, এবার নামের মহিমার গল্প হোক। রাম নামের কত মহিমা তা বলতে গিয়ে শ্রীরামকৃষ্ণ এই গল্পটি বলেছিলেন। কোনো রাজা ব্রহ্মহত্যা করে প্রায়শ্চিত্তের বিধান দিতে ঋষির কাছে গেলেন। কোনো রাজা ব্রহ্মহত্যা করে প্রায়শ্চিত্তের বিধান নিতে কোনো ঋষির কাছে গেলেন। ঋষি তখন নাইতে গেছিলেন, নাইতে মানে স্নান করতে। তার ছেলে ছিলেন, ছেলে বলে দিলেন রাম নাম তিনবার করগে।
তিনবার রাম নাম করত। ঋষি এসে শুনে বললেন, যে রাম নাম একবার করলে কোটি জন্মের পাপ ক্ষয় হয়ে যায়, তুমি সেই নাম তিনবার করতে বলেছ কেন? তুমি চণ্ডাল হওগে। সেই হচ্ছে গুহক চণ্ডাল। সেই গুহক চণ্ডালকে রামজি আবার কোল দিয়েছিলেন। গুহক চণ্ডাল রামের ভক্ত ছিলেন বলেই তো রাম জন্মাবার আগে এই রাম নাম ছিল। রাম নামটা বেদান্তের নাম, সেই প্রাচীন নাম। সেই জন্যে বাবাও ছেলেকে অভিশাপ দিয়ে দেয়। তারপরে তিনি গুহক চণ্ডাল হয়েছিলেন। রাম নাম একটি শব্দ, এক রামে রাম নামে শত জন্মের পাপ ক্ষয়ে যায়, তরে যায়, ব্রহ্মশাপ ক্ষয় হয়ে যায়। তা তুমি তিনবার বলতে বলবে কেন? তার জন্যে আবার তাকে অভিশাপ দিলেন, তুই চণ্ডাল হয়ে যা। সেই গুহক চণ্ডাল, সেই গুহক চণ্ডাল রাম নাম করতেন, তা রাম তাকে কোল দিয়েছিলেন, গুহক চণ্ডালকে মুক্ত করেছিলেন। সেই রাম নামের এত মহিমা। রাম নামের এরকম একটি গল্প আছে, মহিমার গল্প, ঠাকুরের মুখেই পাওয়া গেছে, কোথাও না কোথাও আলোচনা হয়তো হয়েওছে। একটা লোক নদী পার হবে, বিশ্বাসের গল্প করতে গিয়ে এটি বলেছিলেন। একটি লোক নদী পার হবে, নৌকা টৌকা নাই, পাশে একটি লোক দাঁড়িয়েছিল, তাকে জিজ্ঞেস করেছে কি করে পার হব? সে ব্রাহ্মণটি তখন বললে, আচ্ছা, এটি কাগজের টুকরোতে একটি রাম শব্দ লিখে দিয়েছিলেন, দিয়ে তার খুঁটে বেঁধে দিলেন, যা নদী পার হয়ে যা, কিন্তু খুলে দেখিস নি, খুলে দেখলে কিন্তু ডুবে যাবে, অর্থাৎ অবিশ্বাস আসবে, বিশ্বাস হারিয়ে যাবে। তা তিনি এইভাবেতে খুঁটে বেঁধে দিয়ে নদীর উপরে চলেছেন, কোনো ভূক্ষেপ নাই। ওই যে খুলে দেখতে বারণ করেছিলেন সেটি ভুলে গেছেন। ভুলে গিয়ে কি এমন লেখা আছে, নদী পার হয়ে যাওয়া যাচ্ছে, পায়ে জল পর্যন্ত লাগছে না, যেন সাঁকো বরাবর হয়ে যাচ্ছে আমার পায়ের নিচে নিচে, কি ব্যাপারটা, খুলে দেখি তো। যেই খুলে দেখা অবিশ্বাস এসছে, যেই খুলে দেখা উনি ডুবে মারা গেলেন। অর্থাৎ রাম নামের মহিমা, কিন্তু রামের প্রতি যখন অবিশ্বাস হবে তখন সমস্ত শেষ। সেই জন্যে এক রামেতেই জগৎ মাত, বারবার রামের নাম করে কি হবে? কিন্তু হ্যাঁ, কায় মনোবাক্যে রাম নাম করা চাই। কায় মনোবাক্যে রাম নাম হলে তবে কল্যাণ সাধন। কায় মানে শরীর, বাক মানে কথা বলা হচ্ছে, আর মন মানে একাগ্র মন, এক মনা মন, এক ভাবের মন। সেই জন্যে কায় মনোবাক্যে কেউ যদি একবার রাম নাম স্মরণ করেন তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে, এই কথা বলছেন। তাহলে আজকে এই পর্যন্ত থাকুক। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণম শিরসা নমামি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। মা সকলের মঙ্গল।